দর্শক, আমরা এখন যাইতেছি এই যে নৌকায়, মাঝি ভাই যাইতেছে। তো এই আস্তে আস্তে আস্তে,
সমস্যা না আপনার ভাইয়া, একসাথে যাবো কেন ভাইয়া তোমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যান না, একসাথে যান, তাহলে আমাকে সুবিধা হইব।
তাহলে ঠিক আছে, আপনারা যান না সেদিন
এখানে যে আছে,
তাহলে এলাকার মানুষ ইয়েতে আছে, বুঝলেন না?
ওই যে আরেকটা নৌকা ছিল তো,
নৌকা হবে না।
ওটারে লই আসবো ওরা।
কে জানে আপনার দিকে
এই
ফোন দিয়ে দিতে সমস্যা নেই।
এই মাল নিয়ে আসতে পারবেন? ত্রাণের মাল?
না না, এরা অন্য
এরা আবার অন্য।
এটা ইয়ে তো লই ইয়ে দেয় যে কবলে আতারা ইয়ে আছে, আতারা ইয়ে মধ্যে হোলটা দিলে হবে ভাই।
আমরা এখন প্রত্যন্ত অঞ্চলে যাচ্ছি ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন যে ত্রাণ নিয়ে, তো নৌকাত করে ত্রাণ নিয়ে যাইতেছি।
নৌকাত করে
চারিদিকে পানি, চারিদিকে পানি আর পানি।
আরে আপনারা কি আপনারা আমরা ও পিকা বা কোড নিছে ও বলে রেখে পিকা
দেখতে পাচ্ছেন যে এরা কই, ওরা কোন দিকে গেছে?
ওই থেকে আমি যাইতেছি এদিকে, তারা যে দিয়ে গেছে আমি এদিকে যাইতেছি।
তো এই যে চারিদিকে পানি, একেবারে ডুবো ডুবো অবস্থা, সেই অবস্থায় আমরা ত্রাণ নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। তো সমস্যা নাই, আল্লাহ ভরসা, দোয়া করবেন যেন ঠিকমতো পৌঁছাইতে পারি। ওই যে আমাদের আরেক দল ওইখানে আছে, আবার বৃষ্টি আসতেছে দেখছো? আল্লাহ, ওইখানে তার আছে, একটু নিচাও তার
আচ্ছা হিঙে দিয়ে হ্যাঁ ভাই তার আছে তার আছে তার আছে
ধরিস না, কি তার এটা?
সাইডটা কারণ
কারেন্ট সাইড তার সমস্যা নাই, লাগলে কিছু হবে না, কিছু হবে না।
হ্যাঁ বাইরে ভাই কস কি? ওই যে ওইখানে যাবো আমরা পেয়ার, ওই যে ওদিক দেখো, ওই যে আমাদের আরেকটা টিম ওইখানে আছে। হুম
ওই যে দেখা যাচ্ছে বা একটা বলেন।
হুম
তারা একসাথে দিব কা এ রিয়াদ দুদিন কদিন হিমি যাইতাম। এ তোরা আইস আঙ্কে হিসে দি
আমরা দেখি দেখি দিব।
আমরা দেখে দেখে দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই। এই যে পুরা ঘর এদিকে সব পানিবন্দি। আসলে আমি নামতে পারতেছি না, কারণ এখানে মাল রয়েছে, মাল যদি পড়ে যায় তাহলে সমস্যা আছে।
এই বলছেন।
তো এই যে সব এদিকে ঘর সব পানিবন্দি না?
হ্যাঁ, সব সব সব
আরে দর্শক, আবার বৃষ্টি আসতেছে, ঘন বৃষ্টির ডাক শোনা যাইতেছে।
যদি কমলে ভাই আবার শুরু হয়েছে।
দেখতে পাচ্ছেন যে পুরা ঘর বাড়ি একেবারে ডুবা শেষ।
তো ইয়ে না আসেন না, চলে গেছেন না।
বেকে অন I কেন কি ভাই
আসল জায়গায় মনে করো যে আরে কষ্ট রে, মানে কি অবস্থা। দর্শক মণ্ডলী দেখেন, দর্শক এই যে ত্রাণ দিতে যায়, আমরাও হিমশিম খাচ্ছি একেবারে। আমরাও একেবারে হিমশিম খাচ্ছি, চারিদিকে পানি আর পানি।
আমার তো কত হলো ওনারা চেক করে দেখ, কোনো নাম টাম কোনো কথা দরকার নাই, যে পাইবো মানে তারাই দিবে।
এই সমস্ত
গেরে এনে উড়ে দিয়া দিয়ে।
হ্যাঁ,
এ দাঁড়া কেনে
ওই যে আমাদের ওই যে এক আপা ওইখানে আছে, ওইখানে একদম ঘর বন্দি, একেবারে পানি বন্দি, ভয়ঙ্কর অবস্থা।
দুর্গতি শেষ নাই এখানে, ভাই দিতেছে এখানে।
কলের পানি না?
হ্যাঁ, সেই সিরাজগঞ্জ থেকে আমরা আসছি ইনশাল্লাহ।
আচ্ছা এই নেন।
এই যে ওনাদেরকে দেয়া হলো, আসো দোয়া করেন খালা।
দোয়া করেন। হ্যাঁ আচ্ছা, আমরা সেই সিরাজগঞ্জ থেকে আসছি, দোয়া করে দিন আমাদের জন্য, ঠিক আছে? পানি আপনাদের জন্য বেশি করে পানি নিয়ে আসছি।
দেখেন পানি।
ইনশাল্লাহ।
ভাই উঠান এটা, ভাই উঠান, পুরা ভরপুর পানি।
দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে অবস্থা, এই যে চারিদিকের যে অবস্থা, এই অবস্থাগুলো আসলে খুবই দুঃখজনক। কষ্টে বুকটা ফেটে যাচ্ছে একেবারে পানিতে।
হ্যাঁ, আপনি এখন কোথায় আছেন?
আসেন আসেন, পানি একটু বেশি নাকি?
মহিলা মানুষের জন্য বেশি, আমাদের জন্য না।
আচ্ছা হ্যাঁ, ধরো ধরো
হ্যাঁ দেন দেন ধরেন,
আসেন।
মুখটা ইয়ে করেন না, কাপড় দিয়ে করেন মুখটা, এই যে এই পর্যন্ত।
মুখটা কাটে, মুখটা কাটে দেন। এই
আপনার বাসার দিকে আপনি যাবেন কিভাবে?
এইটা এইভাবে যাইবে।
আছে তো ভাই, একটা লোক আছে না?
আচ্ছা এদিকে
আপনাদের এখানে পানি কতদিন হলো? বহুত দিন না? রান্না করেন কোথায়, থাকেন খান কোথায়? ওদিকে? আমরা সিরাজগঞ্জ থেকে আসছিলাম, দোয়া করে। হ্যাঁ ঠিক আছে, যান।
আমরা একজন থান, একজন থান। না স্যার বো ইয়া দেন।
রাখেন, এই যে নেন
ঠিক আছে
ভাই, ওদিকে যান।
আয়েন, ওই দুই ঘর, ওই দুই ঘর দেখছেন?
এ পানি নিয়ে আসো একটা, এদিক যান।
হ্যাঁ
এটা ওনারা তো দেন, কিছু বলেন,
আপনারা নেন। হ্যাঁ পানি একটা লাগবে তো।
কিছু বলেন।
ভাই ওনারা এভাবে দিব না তো।
এই পানি নিয়ে আসো।
ভাই পানি পানি, একটা পানি, একটা পানি।
হ্যাঁ হ্যাঁ, আপনারা চেক করে দেন, আপনারা চেক করে দিবেন না ভাই।
একটু বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এদিকে পানি দাও।
ফ্যামিলির পক্ষ থেকে, ঠিক আছে, দোয়া করে না।
এই ঘরে কে আছে?
মুখটা একটু ইয়ে করেন, ওনাটা এনে দেন, একটা পানি দিয়ে আসেন, একটা পানি দিয়ে আসেন,
দর্শক,
এ ভাই
হ্যাঁ,
সব কিছু বাথরুম সব বাসি গেছে, কলের গোড়া
দোয়া করে না।
পক্ষ থেকে দেওয়া হয়েছে, দোয়া করেন। দেখেন চারিদিক থেকে চলেন।
বাথরুম সব বাসি গেছে, এদিকে এদিকে কলের গোড়া বাথরুম
হ্যাঁ,
দেখেন টয়লেট,
সব কিছু বাসি গেছে এদিকে।
ভয়াবহ পরিস্থিতি এদিকে,
হ্যাঁ, এইগুলো আবার আমার কবরস্থান, এদিকে শেষ কবরস্থান বেশি বাসি গেছে।
ওই এদিকে আপনার ঘর কোনটা?
ভিতরে পানি কোনোভাবে দেন, এই নেন।
যান যান।
ভাই ভিতরে আসেন,
এই দেখেন দর্শক, পানি
ভিডিও না, ভিডিও না ভাই,
আসেন ভাই,
ঘরের ভিতর কতটুকু পানি দেখেন, ঢেউ ঢেউ ঘেউ ফেলতেছে কিভাবে।
এই দেখেন, এই দেখেন আমার খাট, এই দেখেন
আপনার বাসা এখানে?
আমরা দুই ভাই এখানে,
আমরা দুই ভাই এখানে।
আচ্ছা দেন, দিলে দিয়ে দেন।
এই যে ভাই দেখছেন খাট, দেখছেন কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা দুই ভাই, আমার বিয়ে করছি, হ্যাঁ বিয়ে করছি, দুই ভাই।
অবস্থা সামান্য। আমার
এখানে এখানে।
হ্যাঁ এখানে,
ছবিটা উঠেন না ভাই, আমার ছবিটা ভিতরে আসুন, সমস্যা নেই, আপনারা
ভিতরে আসেন ভাইয়া।
দেন এদিক দেন,
দেখেন ভিতরে আসেন, কোনো সমস্যা নেই।
আর দেখেন না, আরে ভাই আমরা মরি
এই দেখেন খাট, খাট আমি কিভাবে রাখছি দেখছেন?
ছবি নিয়ে ছবি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ভিতরে অবস্থা দেখেন, দুজন ভাইয়া দেখছেন ভাই?
এই যে আপনাদের, ঠিক আছে ভাই, thank you.
দেখেন ভাই কি অবস্থা বাড়িটা দেখেন,
এসে গেল আস্তাই রে আনি বোতল গেল।
আপনি একটু দাঁড়ায় আছেন।
চুট্টু মরা পানি আর
যান নাই,
কোনটা? এটা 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 কোনটা?
দিছে ওনারা, দিছে, যান দিছেন তো।
হ্যাঁ দিছে আন্টি, দেওয়া হয়েছে।
ঠিক আছে, সিরাজগঞ্জ থেকে কেয়ার ফ্যামিলি।
দিশে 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 আপনি আইন না কষ্ট করে যান, আপনি আইন না কষ্ট করে।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
পানি যে এখানে যে অবস্থা, মানুষের যে অবস্থা, এই সবার প্রতি আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। তো আমরা এখন একটু কর্মবিরতি দিচ্ছি, যে আরও কিছু মানে কোথায় কোথায় যাবো একটু আমরা একটু চিন্তা ভাবনা করে নিই আর কি।
ইনশাআল্লাহ।
কারণ কারে দেবো, প্রচুর পরিমাণে ভাই, এখানে এত পরিমাণে পানি এবং এত পরিমাণে ফ্যামিলি আছে যে ভাষায় প্রকাশ করবো না। এখানে এখনও ত্রাণ পৌঁছায় নাই, এখনও যে সমস্ত অনেক জায়গায় আছে যে ত্রাণ পৌঁছায় নাই, সেখানে আমরা যাচ্ছি। দেখেন পুরা এলাকা পানিতে নিমজ্জিত, পুরা এলাকা পানিতে নিমজ্জিত। তো আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সাথে থাকুন, আমাদের ত্রাণগুলো দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। দিতে এত দূরে যাইতেছেন আপনি, মাশাআল্লাহ, যাক আল্লাহ আপনারে হায়াতদার করুক। দেখেন পানির অবস্থা দেখেন, এত পানিতে আমরা ইনশাল্লাহ ত্রাণ দিতে আসছি। তো এই দেখেন চারিদিকে পানি, দেখেন ওনারই বুক সমান চলে গেছে। তাহলে কি অবস্থা এই জায়গাটার আপনারা একটু খেয়াল করেন। হ্যাঁ, কোনো দিকে।